আজ তুমি কি করবে হোয়াট উইল ইউ ডু টুডে হোয়াট উইল ইউ ডু টুডে হয়তো আমার ঘর পরিষ্কার করব মেবি ক্লিন মাই রুম মেবি ক্লিন মাই রুম ভালো তোমার ঘরটা নোংরা গুড ইয়োর রুম ইজ মেসি গুড ইয়োর রুম ইজ মেসি হ্যাঁ আমি জানি আমি এটা পরিষ্কার করব ইয়েস আই নো আই উইল ক্লিন ইট ইয়েস আই নো আই উইল ক্লিন ইট তোমার লন্ড্রিও পরিষ্কার করো অলসো ক্লিন ইয়োর লন্ড্রি Also clean your laundry. হ্যাঁ আমি এটা করব। Yes, I will do it. Yes, I will do it. এরপর তুমি বিশ্রাম নিতে পারো। After that you can rest. After that you can rest. হয়তো আমি একটা সিনেমা দেখব। Maybe I will watch a movie. Maybe I will watch a movie. বেশিক্ষণ Not too long. Not too long. Just one movie. Just one movie. পরে রাতের খাবারের জন্য আমাকে সাহায্য করো হেল্প মি উইথ শিওর এখন তোমার খাবার খাও ইট আর ফুড নাও ইয়ার ফুড নাও আমি খাচ্ছি এটা সুস্বাদু আই এম ইটিং ইট ইজ টেস্ট নাস্তার পর তোমার ঘর পরিষ্কার করো আফটার ব্রেকফাস্ট ক্লিন ইয়ার রুম আফটার ব্রেকফাস্ট ক্লিন ইয়ার রুম ঠিক আছে আমি শীঘ্রই শুরু করব ওকে আই উইল স্টার্ট সুন ওকে আই উইল স্টার্ট সুন নীরা তুমি ঠিক আছো নীরা আর ই ওকে নীরা আর ই ওকে না আমার শরীর খারাপ লাগছে নো আই ফিল সিক নো আই ফিল সিক কি ব্যথা করছে হোয়াট হার্টস আমার মাথা আর আমি জানি না হয়তো আই ডোন্ট আমাকে পরীক্ষা করতে দাও লেটমি চেক লেটমি চেক ঠিক আছে

থ্যাংক ইউ থ্যাংক ইউ ডাক্তার তোমাকে বিকাল তিনটায় দেখতে পারবেন দ্য ডক্টর ক্যান সি ইউ থ্রি পি এম দ্য ডক্টর ক্যান সি ইউ অ্যাট থ্রি পি এম এটা ভালো দ্যাটস গুড দ্যাটস গুড কিছু জল পান করো ওয়াটার ড্রিংক ওয়াটার ঠিক আছে ওকে ওকে তুমি কি স্যুপ চাও ডু ইউ ওয়ান্ট স্যুপ ডু ইউ ওয়ান্টু হ্যাঁ দয়া করে ইয়েস প্লিজ ইয়েস প্লিজ আমি তোমার ওষুধ আনছি আই উইল গেট ইউর মেডিসিন আই উইল গেট ইউর মেডিসিন ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা দুইটা তিরিশটায় যাবো উইল গো এট টু থার্টি উই উইল গো টু থার্টি আচ্ছা ওকে ওকে চিন্তা করো না তুমি ঠিক হয়ে যাবে ডোন্ট ওয়ারি ইউ উইল বি ওকে ডোন্ট ওয়ারি ইউ উইল বি ওকে আমিও তাই আশা করি আই হোপ সো আই হোপ সো ডাক্তার দেখানোর পর তুমি আরো বিশ্রাম নিতে পারো আফটার সিং দ্য ডক্টর ইউ ক্যান রেস্ট মোর আফটার সিং দ্য ডক্টর ইউ ক্যান রেস্ট মোর শুনতে ভালো লাগছে দ্যাটস নাইস টু হিয়ার দ্যাটস নাইস টু হিয়ার আমি তোমার যত্ন নেব আই উইল টেক অফ ইউ আই উইল টেক কেয়ার অফ ইউ ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভিডিওগুলি যদি আপনার একটুও উপকার এসে থাকে তাহলে লাইক কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করুন ধন্যবাদ